এবার সমতল দর্পণটা একটু দেখে নেওয়া যাক। এটা একটা সমতল দর্পণ। এই সমতল দর্পণের একটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় কোশ্চেন আসে যে সি কোথায়, অর্থাৎ বক্রতা ব্যাসার্ধ মান কত, কোথায়। আচ্ছা বলো তো, এই সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কোথায় অবস্থিত হবে? এটা সবসময় মাথায় রাখবে, এটা যেহেতু সমতল তাহলে বক্রতা ব্যাসার্ধের কনসেপ্ট কী ছিল? একটা কার্ভ হবে ওই বৃত্তচাপ, যে বৃত্তের অংশ সেই বৃত্তের কেন্দ্রেতে হবে বক্রতা কেন্দ্র। কিন্তু এটা যেহেতু একটা সরল রেখা, আমাদের সমতল দর্পণ একটা সরল রেখা, তাই এর কিন্তু কোনো বৃত্ত অঙ্কন করা সম্ভব নয়। সেজন্য সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ বা বক্রতা কেন্দ্র তৈরি অবস্থান করবে কিন্তু ইনফিনিটিতে বা অসীমে। এটা পরীক্ষায় কোশ্চেন আসে যে সমতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কত বা কোথায় অবস্থিত, সেটা হবে ইনফিনিটি বা অসীমে।